নমস্কার, আমার প্রিয় শ্রোতা দর্শক বন্ধুদের Meghna tutorials-এ স্বাগত। আজকে তোমাদের জন্য একটি খুব সুন্দর নজরুল গীতি নিয়ে এসেছি। এর আগের নজরুল গীতিটা ছোটদের উদ্দেশ্যেই আমার শেখানো ছিল, এইটা কিন্তু তোমরা ছোটরা তুলতে পারো, বড়রা তুলতে পারো। এটা ভীষণ সুন্দর একটা নজরুল গীতি, গগনে কৃষ্ণ মেঘ দোলে। এটা কাহারবা তালের ওপর আছে। হুম, কাহারবা তাল তোমরা জানো সবাই আট মাত্রা হয়, তবু যারা জানো না তাদের জন্য একবার হাতে তালি খালি এবং গাঁটে গুনে দেখিয়ে দিচ্ছি। ধা গে তে টে না কো ধি না ধা, ধা গে তে টে না কো ধি না ধা। আচ্ছা, আমার গান শেখানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে আমার পাশে থেকো পরবর্তীতে এরকমই সুন্দর সুন্দর গান পেতে। আচ্ছা, তাহলে চলো, এটা একটা নজরুল গীতি, কাজী নজরুল ইসলাম লিখেছিলেন। এটা আমি আজকে অর্ধেকটা শেখাবো, বাকি অর্ধেকটা নিয়ে আবার কালকে আসবো। গগনে কৃষ্ণ মেঘ দোলে, কিশোর কৃষ্ণ দোলে বৃন্দাবনে, থির সৌদামিনী রাধিকা। গগনে কৃষ্ণ মেঘ দোলে, কিশোর কৃষ্ণ দোলে বৃন্দাবনে, থির সৌদামিনী রাধিকা। দোলে নবীন ঘন শ্যাম সনে, দোলে রাধা শ্যাম ঝুলন দোলায়। তাহলে এইটুকু আবার বলি, গগনে কৃষ্ণ মেঘ দোলে, কিশোর কৃষ্ণ দোলে বৃন্দাবনে, থির সৌদামিনী রাধিকা। দোলে নবীন ঘন শ্যাম সনে, দোলে রাধা শ্যাম ঝুলন দোলায়। পরের স্ট্যাঞ্জার, পরিধানী রং ঘাঘরি মেঘ রং ওড়না, ধানি পরিধানী রং ঘাঘরি মেঘ রং ওড়না, গাহে গান দেয় দোল গোপিকা চলো চরণা, গাহে গান দেয় দোল গোপিকা চলো চরণা, ময়ূর নাচে পেখম তুলে বনভবনে। আবার বলি, পরিধানী রং ঘাঘরি মেঘ রং ওড়না, গাহে গান দেয় দোল গোপিকা চলো চরণা, ময়ূর নাচে পেখম তুলে বনভবনে। তাহলে এইটুকু আবার বলে দিচ্ছি পরপর, দুটো লাইনের মধ্যে স্পেস দেবে, দুটো অক্ষরের মধ্যে স্পেস দেবে, তাহলে অক্ষরের মাথায় মাথায় আমি যে নোটেশনগুলো বলবো সেগুলো লিখে নেবে। গগনে কৃষ্ণ মেঘ দোলে, কিশোর কৃষ্ণ দোলে বৃন্দাবনে, থির সৌদামিনী রাধিকা। দোলে নবীন ঘন শ্যাম সনে, দোলে রাধা শ্যাম ঝুলন দোলায়। পরিধানী রং ঘাঘরি মেঘ রং ওড়না, গাহে গান দেয় দোল গোপিকা চলো চরণা, ময়ূর নাচে পেখম তুলে বন ভবনে। গানটা আমি বি ফ্ল্যাটে করছি, তোমরা তোমাদের যার যেরকম স্কেল সেই অনুযায়ী করবে।
বি ফ্ল্যাটে সারে গামাটা একবার বাজিয়ে নিচ্ছি। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। গানটা সা থেকে মা গ, প্রথমে আমি দু লাইন করে দিচ্ছি, দু লাইন করে করছি আর নোটেশন দিচ্ছি, কেমন? গগনে কৃষ্ণ মেঘ দোলে, কিশোর কৃষ্ণ দোলে বৃন্দাবনে, থির সৌদামিনী রাধিকা, থির সৌদামিনী রাধিকা দোলে নবীন ঘন শ্যাম সনে, দোলে রাধা শ্যাম ঝুলন দোলায়, দোলে আজি শাওনে, দোলে দোলে আজি শাওনে, গগনে কৃষ্ণ মেঘ দোলে। আমি যে গানগুলো শেখাই এটা তো বটেই, বাকি যে গানগুলো এ যাবৎকাল পর্যন্ত শিখিয়ে এসেছি সব গানগুলোই আমার গানের চ্যানেল গানের ভেলা বাই মেঘনা মুখার্জি, ওখানে আপলোড করা আছে, তোমরা ওখানে গিয়ে শুনতে পারো। গানগুলো তবলায় কিরকম লাগে, গাইলে শুনতে কেমন লাগে, বা গায়কই কেমন দিতে হয়। সুর তালে তো ঠিক করতেই হবে, তা নাহলে তো গানটা ভুল হবে, কিন্তু গায়কই একটা বিশাল জিনিস, একটু ফিলিংস দিতে হয় গানে, সেটা তোমরা ওখানে গিয়ে পেতে পারো। আচ্ছা, গগনে সামামা কৃষ্ণ মেঘ মা পা মাগা দোলে মা পা ধা, তাহলে কি হলো? গগনে সামামা কৃষ্ণ মামা পা মেঘ মাগা দোলে মা পা কোমল ধা, কিশোর মা কোমল ধা সা, কৃষ্ণ দোলে কৃষ্ণ নিসা ধা, কৃষ্ণ দোলে, নিসা হচ্ছে কৃষ্ণ, দোলে ধা কোমল ধা পা, বৃন্দাবনে কোমল নি কোমল ধা পা মা, বৃন্দাবনে কোমল নি কোমল ধা পা মা, থির মা কোমল গা সৌদামিনী সৌ সৌ গা মা পা কোমল গা মা পা দামিনী কোমল গা মা কোমল গা রে রাধিকা গা গা মা দোলে সা গা মা পা নবীন সা পা পা ঘন শ্যাম পা পা পামা দোলে পা কোমল নি কোমল ধা দোলে পামা পা রাধা ধা পামা শ্যাম পা কোমল ধা পামা ঝুল ঝু ঝুলন দোলায় ঝুলন শুদ্ধ গামা শুদ্ধ রে ঝুলন দোলায় শুদ্ধ গামা রে দোলায় কোমল গামা দোলে সা কোমল গামা পা নবীন সা পা পা ঘন শ্যাম পা পা পামা দোলে পা কোমল নি কোমল ধা দোলে পা মা পা রাধা শুদ্ধ ধা পামা শ্যাম কোমল ধা পা ঝুলন দোলায়। ঝুলন হচ্ছে শুদ্ধ গা মা, দোলায় হচ্ছে শুদ্ধ রে কোমল গা মা। ঝুলন দোলায় ঝুলন গা মা রে, গা রে দুটোই শুদ্ধ, দোলায় কোমল গা দো দোলে সা গা মা পা দোলে নবীন সা পা পা ঘন শ্যাম পা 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 মা দোলে পা কোমল নি কোমল ধা দোলে পা মা পা রাধা ধা শুদ্ধ ধা পা মা শ্যাম পা কোমল ধা পা মা ঝুলন দোলায় গা গা মারে কোমল গা মা। আচ্ছা, এর পরের স্ট্যাঞ্জার পরিধানী রঙে যাচ্ছি। পরিধানী রং ঘাঘরি মেঘ রং ওড়না, পরিধানী রং ঘাঘরি মেঘ রং ওড়না, গাহে গান দেয় দোল গোপিকা চল চরণা, ময়ূর নাচে পেখম তুলে বন ভবনে দোলে রা। আবার ওই দোলে রাধা এই জায়গাটা আসছে। তাহলে পরি পরি সা কোমল নি ধানি রং সা কোমল গা ধানি রং শুদ্ধ রে সা ঘা ঘ পরি সা কোমল নি ধানি রং সা কোমল গা রে সা ঘা ঘ রে সা রে সা কোমল নি পরিধানি রং ঘাঘরে মেঘ রং সারে কোমল গা মা মেঘ রং, মেঘ সারে শুদ্ধ রে, আর রং হচ্ছে কোমল গা মা। ওড়না, ওড়না হচ্ছে শুদ্ধ রে কোমল গা কোমল রে সা, ওড়না শুদ্ধ রে কোমল গা কোমল রে সা। গাহে সা সা গান সা কোমল নি, দেয় দোল, দেয় হচ্ছে কোমল নি, দোল সাধা গোপিকা গোপিকা ধা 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 কোমল নি, গোপিকা চলো রে সা চরণা কোমল নি, এই সরি কোমল ধা পা মা চরণা কোমল ধা পা মা ময়ূর সা গা গা নাচে গা গা মা পেখম মা গা মা তুলে পা কোমল ধা বন ভবনে মা কোমল ধা সা নি সা। তারপরে আবার ওই দোলে রাধা এই জায়গাটা চলে আসবে, কেমন? তাহলে আরেকবার বলে দিচ্ছি। পরি সা কোমল নি ধানি রং সা কোমল গা রে সা ঘা ঘরে সা রে সা কোমল নি মেঘ রং সা রে কোমল গা মা ওড়ে না শুদ্ধ রে কোমল গা কোমল রে সা গাহে গান সা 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 রে নি গাহে গান দেয় সা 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 রে, দেয় হচ্ছে কোমল নি দোল সাধা গোপিকা চলো গোপিকা ধা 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 কোমল নি শুদ্ধ ধা কোমল নি চলো রে সা চরণা কোমল ধা পামা ময়ূর নাচে সা গা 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 মা পেখম মা গা মা তুলে পা কোমল ধা বন ভবনে মাধা সা নি সা দোলে রাধা শ্যাম ঝুলন দোলায় দোলে আজ শাওনে দোলে দোলে আজ শাওনে গগনে কৃষ্ণ মেঘ দোলে।
আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার আমার দেখা হচ্ছে, সেই পর্যন্ত তোমরা আমার সাথে থেকো। নমস্কার।